হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন এবং আমার এই ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এখানে টক জাল মিষ্টি বড়ইয়ের আচারের ব্লগটা নিয়ে এসেছি। আর এই ভিডিওতে রয়েছে কিভাবে আমি খুবই অল্প উপকরণ দিয়ে বড়ইয়ের আচার বানানো বানাতে পারি বা বানানো যায়। আমি শুকনো বড়ইগুলো দশ পনেরো মিনিটের জন্য এখানে ভিজিয়ে রেখেছি এবং তিন কেজি বড়ইয়ের জন্য এক কেজি চিনি নিয়েছি এবং আমি নিয়েছি দালচিনি এবং তেজপাতা, গোয়ামরিচ এবং শুকনো মরিচ। একটু লবণ দিয়ে আমি চিনিগুলা ভালো করে ব্লক করে নেব বা জাল করে নেব। জালের পর আমি আরও পানি অ্যাড করে দেব যাতে ভালো করে বড়ইয়ের ভিতরে চিনিটা ঢুকিয়ে যায়। অনেকে দেখা যায় যে ভালো করে জাল করে না বা ভালো করে পানির পরিমাণ মতো পানি না দেওয়ার জন্য ভিতরটা শুকনো থাকে বা বাহিরটা শক্ত হয়ে যায়। এরকম হবে না, একটু কম আঁচে দিয়ে ভালো করে জাল করে নেবে। পানি দেবে অনেক বলতে পরিমাণ মতো পানি দেবে যাতে ভিতর পর্যন্ত ঢুকে যায় সে পানিটা। সে পানি আর যে নিচের মধ্যে নিচের থেকে যা না যায় এরকমভাবে পানি দেবে, সব পানি যাতে বড়ইয়ের মধ্যে ঢুকে যায়। এই তো আমি দারচিনি এবং তেজপাতা দিয়ে লবণ দিয়ে জালটা ভালো করে নিচ্ছি। আর ভালো করে জাল হওয়ার পর ভিজিয়ে রাখা যে বড়িগুলো আছে সেগুলো আমি চাকন দিয়ে ছেঁকে নিচ্ছি। আর ছেঁকে নেওয়ার পর এই ব্লক করা চিনির ওপর আমি ছেড়ে দিচ্ছি। এই তো ভালো করে চিনি নেওয়ার পর আমি আরও দুই মগ অন ক্যামেরায় আমি পানি দিয়ে এখানে জাল করে নিচ্ছি কম আঁচে দিয়ে যাতে পুড়ে না যায়। আমার এখানে পুরো এক ঘন্টা এক ঘন্টা চাইতে কম হবে আমার জাল করা হয়েছে। আর এই তো আমি গোয়ামরিটা এবং ছয়টা ছয়টা আমি মরিচ দিয়ে মরিচগুলো আমি বাজে নেব এবং গোয়ামরিটা আমি একটু ভেজে নেব, কারণ তাতে একটা সুগন্ধি আসে। এই তো আমার গোয়ামরি এবং শুকনো মরিচ ভাজা হয়ে গেছে। এগুলো আমি একটা কুটনির মধ্যে কুটনিতে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আর এই গুঁড়ো গুঁড়ো করে নেওয়ার পরে মরিচগুলো এরকমই হয়েছে, খুবই সুন্দর হয়েছে। এই তো আমি এগুলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো। আর আম্মুকে বলেছিলাম যে এগুলা দিয়ে দাও, আর মা এগুলো ভালো করে দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছেন। আসলে এই আচারটা খুবই পছন্দ সবার, আমার ফ্যামিলির সবার পছন্দ এই টক ঝাল মিষ্টি আচারটা, তাই আমাকে দিয়ে এই আচারটা বানানো হচ্ছে। আর টক থেকে দেখা যায় অনেক মিষ্টি অনেকে পছন্দ করে বা টক ঝাল মিষ্টি অনেকে পছন্দ করে। এই তো আমার আচার রেডি হয়ে গেছে। আমি একটা ডিবিতে এই আচারগুলা নামানো নামাতে দিয়েছি, যে মাকে বলেছি যে এখানে নামিয়ে দাও। আর এই তো কি সুন্দর একটা কালার এসেছে। এই ডিবিতে সব বড়ই আচার রেখে দিয়েছি। আমার মাকে বলছি তুলে রাখো, কয়েকদিন পর শুকোতে দিও। এই তো হয়ে গেছে মিষ্টির আচার।